অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুস ও রংপুরে পুলিশের গুলিতে নিহত আবু সাঈদকে নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে সমালোচনায় পড়া লালমনিরহাট জেলা প্রশাসনের সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মিকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সোমবার ৭ অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ তথ্য জানানো হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনুসকে নিয়ে তাপসী তার ফেসবুকে লিখেছিলেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ? কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। স্ট্যাটাসের বিষয়ে জানতে চাইলে ম্যাজিস্ট্রেট উর্মি গণমাধ্যমকে বলেন, আমি পোস্ট দিয়েছি, এটাই তো যথেষ্ট। পোস্টটি অনলি মি করেছি, এর পিছনে বিভিন্ন কারণই থাকতে পারে। পরে তিনি বলেন, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। তাপসী তাবাসসুম উর্মির ফেসবুক আইডিতে গিয়ে দেখা গেছে, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাস দিয়েছেন তিনি। এছাড়া আওয়ামী লীগের পক্ষে শক্ত অবস্থান নিয়ে বেশ কিছু পোস্টও করেছেন। অপর একটি স্ট্যাটাসে তিনি ছাত্র আন্দোলনের নিহত শহীদ আবু সাঈদকে সন্ত্রাসী আখ্যা দিয়েছেন। এ নিয়ে সোশ্যাল media এখন বেশ সরগরম। অধিকাংশ জনগণ তাকে নিয়ে ক্ষুব্ধ এবং তাকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাপসী তাবাসসুম উর্মি নেত্রকোনার পূর্বধলা সদর ইউনিয়নের নসিবপুর গ্রামের মোহাম্মদ ইসমাইল হোসেনের মেয়ে। তার বাবা ময়মনসিংহের মুক্তাগাছা শহীদ স্মৃতি কলেজের সাবেক ভাইস প্রিন্সিপাল হিসেবে কর্মরত ছিলেন এবং আনন্দমোহন সরকারি কলেজ সহ বিভিন্ন সরকারি কলেজে শিক্ষকতা করতেন। তার মা হাজী কাশেম আলী মহিলা কলেজের গণিত বিভাগের সহকারী অধ্যাপক নাসরিন আক্তার। চন্দ্রিকা মজুমদার, আজকাল।